এই যে একটা জজি, এগুলো একেবারে অরিজিনাল কালার, কোনো টাচ মাস কিচ্ছু করা হয়নি, একদম অরিজিনাল কালার, যেরকম মেশিনের কালার ওইরকম স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। সো তারপরে যাদের একটু ফ্রেশ কন্ডিশনের ওভারলক লাগে, এই যে ই ফোর এস একদম প্যাকেট ভাঙ্গা মেশিন এগুলা, সেইগুলা নিতে পারবেন আপনারা সুইং কমপ্লিট। অলরাইট গেছে, আসসালামু আলাইকুম। সো আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো এখানে অনেক এফ ফোর আছে, অনেকে কম টাকা এফ ফোর বিচিতেছেন। সো এখানে অনেক এফ ফোর আছে। সো এইগুলোর প্রাইস আপনারা নিতে পারবেন হলো গিয়া তেইশ হাজার টাকা। স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ আছে। আর আরও অনেক মেশিন আছে এফ ফোর, যেমন এই যে এখানেও আছে, এগুলো খুবই ফ্রেশ। আর আপনাদের একটু আনফ্রেশে ফ্রেশ আনফ্রেশে পাঁচশো টাকা এদিক ওদিক হয়, বাইশ হাজার টাকাও মেশিন পাবেন, বাট কন্ডিশনের উপরে ডিপেন্ড করে পাঁচশো এক হাজার টাকা যে মেশিন কতটা ফ্রেশ কি আসে বিষয়। আর যাদের কম টাকায় ঝুঁকি মেশিন লাগে, এই যে ঝুঁকি মেশিন আছে, এগুলোও নিতে পারেন। সার্ভো মোটর দিয়েও নিতে পারবেন, বড় মোটর দিয়েও নিতে পারবেন। আরও আছে এখানে। আর যাদের চেন স্টিচ লাগে জ্যাক, এই যে থ্রি নিডেল, ঠিক আছে, এগুলো সুইং কমপ্লিট নিতে পারবেন। তো যাদের লাগে স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে। তারপর এখানে আরও ঝুঁকি আছে, এফ ফোর আছে, কাজ মেশিন যাদের লাগে কাজ মেশিনও আছে। আর এই যে এখানে আরও ঝুঁকি মেশিন আছে অনেক। আর যাদের নাইন ওয়ান লাগে, সো এগুলোর প্রাইস হলো আঠারো হাজার টাকা। এগুলো nine one double zero B S, এগুলো খুব ভালো মেশিন। এটা এফ ফোর, এফ ফোরের আগের মডেলগুলো। এখানে অনেক মেশিন আছে। তারপরে এখানে জেএমসি আছে, ঠিক আছে, জ্যাক আছে। তারপরে যাদের একটু ফ্রেশ কন্ডিশনের ওভারলক লাগে, এই যে ই ফোর এস একদম প্যাকেট ভাঙ্গা মেশিন এগুলা, সেইগুলা নিতে পারবেন আপনারা সুইং কমপ্লিট আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এখন বর্তমান নতুন প্রাইস আপনার পাঁচচল্লিশ হাজার টাকার মতো আছে, এগুলো নিতে পারবেন। এখানে দুইটা আছে। তারপরে জজি আছে, এই যে একটা জজি, এগুলো একেবারে অরিজিনাল কালার, কোনো টাচ মাস কিচ্ছু করা হয়নি, একদম অরিজিনাল কালার, যেরকম মেশিনের কালার ওইরকম স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। সো এগুলোও নিতে পারেন। তারপরে আরও মেশিন আছে এখানে। আপনারা আমাদের দোকানে আসলে দেখা দেখা গেল আপনারা নিজেদের মন মতো দেখে মেশিন নিতে পারবেন। অনেক মেশিন আছে যে এখানেও আছে। যারা ছয় হাজার সাত হাজার টাকায় আট হাজার টাকায় মেশিন নিতে চাইতেছেন তাদের জন্য মেশিন আছে, কোনো প্রবলেম নাই। আর এখানে গার্মেন্টস জগতের যত প্রকারের পার্টস আছে সব প্রকারের পার্টস এখানে আছে। যারা যাদের পার্টস দরকার পার্টসও নিতে পারবেন।
সো ছোট্ট একটা ভিডিও, যাদের দরকার অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে দেখতে পারবেন সরাসরি মেশিন। সো ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।